ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা চট্টগ্রাম বোর্ড 2023-এর একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করব। দেখো, এখানে বলা হলো গতিশক্তি কাকে বলে। কোনো গতিশীল বস্তু তার গতির জন্য কাজ করার যে সামর্থ্য লাভ করে তাকে গতিশক্তি বলে। কোনো গতিশীল বস্তু তার গতির জন্য কাজ করার যে সামর্থ্য লাভ করে তাকে গতিশক্তি বলে। যেমন ধরো একটা ইটের টুকরা, এটাকে নিয়ে যদি আমি বোর্ডে এরকম আলতো করে স্পর্শ করি তাহলে কিন্তু বোর্ডের কোনো সমস্যা হবে না, কিন্তু আমি এটাকে যদি ছুঁড়ে মারি অর্থাৎ গতি দিই তাহলে দেখা যাবে হচ্ছে বোর্ডের গ্লাসটা হচ্ছে ভেঙে গেছে। এই যে তাকে গতি দেওয়া হয়েছে, এই গতির কারণে সে কাজ করার যে সামর্থ্য অর্জন করেছে তাকেই হচ্ছে আমরা গতিশক্তি বলি। খ নম্বর প্রশ্নে বললো দেখাও যে ক্ষমতা একটি লব্ধ রাশি। আচ্ছা, ক্ষমতা লব্ধ রাশি এই যে এইভাবে আমরা দেখাবো। ক্ষমতা সমান কি? কাজ বাই সময়। কাজ সমান কি? বল ইন্টু সরণ। এই যে W equals to FS, তার মানে হচ্ছে কাজ সমান হচ্ছে কি বল ইন্টু সরণ। বলের পরিবর্তে কি লেখা যাবে? ভর ইন্টু ত্বরণ ইন্টু সরণ তো আগে রয়ে গেছে, ডিভাইডেড সময়। আবার এই যে ত্বরণকে লেখা যাবে হচ্ছে কি সরণ স্কয়ার, সরণ বাই সময়। আমি যদি এখানে করে দেখাই যে ক্ষমতা সমান হচ্ছে আমরা কি পাচ্ছি? কাজ বাই সময়। কাজের পরিবর্তে হচ্ছে বল ইন্টু সরণ বাই সময়। বলের পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে ভর ইন্টু ত্বরণ ইন্টু হচ্ছে সরণ ডিভাইডেড সময়। তারপরে হচ্ছে ভর ইন্টু ত্বরণের পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে কি বেগ বাই সময় ইন্টু সরণ ডিভাইডেড হচ্ছে সময়। এখন এইখান থেকে হচ্ছে ভর ঠিক আছে, সময়টা নিচে চলে আসলে হচ্ছে সময় স্কোয়ার হয়ে যাবে, কিন্তু বেগকে আবার কি লেখা যাবে? বেগকে লেখা যাবে হচ্ছে সরণ, সরণ বাই সময়। তাহলে সরণ উপরে রাখলাম, সময়টাকে নিচে নিয়ে আসলাম। তাহলে এই যে বেগ ডিভাইডেড সময়ের সময় নিচে আসলে সময় স্কোয়ার। আচ্ছা, আরেকটা লাইন হচ্ছে তোমাদেরকে ভেঙে দেখাই, তাহলে আরেকটু বুঝতে তোমাদের সুবিধা হবে। তাহলে এইখানে হচ্ছে ভর ইন্টু বেগ ইন্টু হচ্ছে সরণ ডিভাইডেড এই যে সময়টা নিচে চলে আসছে তাহলে হচ্ছে সময় স্কোয়ার। এখন এইখানে আবার বেগের পরিবর্তে কি লেখা যাবে? সরণ বাই সময় ইন্টু হচ্ছে সরণ ডিভাইডেড হচ্ছে সময় স্কোয়ার। তো সময়টা আবার যখন নিচে চলে আসবে তখন কি হবে? ভর ইন্টু সরণ স্কোয়ার আর ডিভাইডেড হচ্ছে সময় কিউব। তার মানে কাজ হচ্ছে ভর, সরণ এবং সময় মিলে গঠিত। কাজ হচ্ছে ভর, সরণ এবং সময় মিলে গঠিত, অর্থাৎ একাধিক লব্ধ রাশি মিলে হচ্ছে একাধিক মৌলিক রাশি মিলেই যেহেতু ক্ষমতা তৈরি হয়েছে বা ক্ষমতা লব্ধ রাশি হিসেবে পাওয়া গেছে, তাহলে ক্ষমতা একটা কি? লব্ধ রাশি। লব্ধ রাশি মানে হচ্ছে একাধিক মৌলিক রাশি মিলে যে রাশিটা গঠিত হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি ভর, সরণ এবং সময় মিলে তোমার ক্ষমতা গঠিত, সুতরাং ক্ষমতা একটা লব্ধ রাশি। 500 গ্রাম ভর একটা বস্তুকে 9.8 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপর দিকে নিক্ষেপ করা হলো। বস্তুটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে? সর্বোচ্চ উচ্চতা বের করতে বলা হয়েছে। তাহলে আমরা এই ক্ষেত্রে সূত্র জানি ভি স্কয়ার সমান U square minus 2gh। V square মান 0, you square হচ্ছে 9.8 মাইনাস 2g হচ্ছে 9.8 আর হচ্ছে এইচ ম্যাক্স। তো এটাকে এই পাশে চলে আসলো, সমান হচ্ছে 9.8। তাহলে এইচ এইচ ম্যাক্স বা সর্বোচ্চ উচ্চতা সমান হচ্ছে কি হবে, এই যে 9.8 square divided 2 into 9.8, তাহলে ক্যালকুলেশন করলে আমরা কত পাচ্ছি 4.9 মিটার, অর্থাৎ ওই বস্তুটা সর্বোচ্চ 4.9 মিটার উচ্চতায় উঠবে। তাহলে সিম্পল সূত্রটা কি, ভি স্কোয়ার সমান U square minus 2GH, 2GHটাকে এই পাশে নিয়ে আসলাম, এদিকে থাকতেছে you square R V square মান 0। কেন 0? কারণ সর্বোচ্চ উচ্চতা বের করতেছি, সর্বোচ্চ উচ্চতায় বেগ কত 0, তাহলে সেটাই শেষ বেগ, শেষ বেগ 0। তাহলে এইচ সমান হচ্ছে U square by 2G, U square মানে হচ্ছে যে বেগে নিক্ষেপ করা হয়েছে 9.8 ডিভাইডেড হচ্ছে 2 ইন্টু জি এর মান 9.8, ক্যালকুলেশন করলে 4.9 মিটার, অর্থাৎ সর্বোচ্চ 4.9 মিটার উচ্চতায় উঠবে। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে ভূমি থেকে কত উচ্চতায় বস্তুটির বিভব শক্তি গতিশক্তির এক সপ্তমাংশ হবে। এই যে একটু খেয়াল করো, রটা কার সাথে? গতিশক্তির সাথে। তাহলে এক সপ্তমাংশ যেটা, এই এক সপ্তমাংশটা হচ্ছে গতিশক্তির সাথে গুণ হবে। অর্থাৎ বিভব শক্তিকে যদি আমি ভি বলি বা ইপিও লেখা যায়, ভি সমান হচ্ছে 1/7 ইকে। কেন? রটা হচ্ছে গতিশক্তির সাথে। সিম্পল এইভাবে ট্রিক দিয়ে মনে রাখতে পারো যে গতিশক্তির র যেহেতু গতিশক্তির সাথে, তাহলে 1/7 হচ্ছে গতিশক্তির সাথে গুণ হবে। আচ্ছা দেখো, মনে করি ভূমি হতে এক্স মিটার উচ্চতায় বস্তুটির বিভব শক্তি গতিশক্তির এক সপ্তমাংশ হবে। এখানে ভূমি থেকে এক্স মিটার উচ্চতায় বিভব শক্তি সমান হচ্ছে mgx, মানে ভূমি থেকে এক্স উচ্চতায় বলেছি, তাহলে বিভব শক্তি হচ্ছে mgx। Normally সূত্র কি mgh, H মানে কি ভূমি থেকে উচ্চতা, ভূমি থেকে কত উচ্চতায়? এক্স উচ্চতায়, এই জন্য mgx। আর এক্স মিটার উচ্চতায় বেগ ভি হলে গতিশক্তি সমান হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। এখন এখানে ভি স্কোয়ার পরিবর্তে লেখা যাবে হচ্ছে U square minus 2gx, যেহেতু নিক্ষিপ্ত বস্তু, তাহলে ভি স্কোয়ার সমান 9.8 স্কোয়ার মাইনাস হচ্ছে 2gx। X কেন? বস্তুটা যতটুকু সরণ ঘটেছে, অর্থাৎ বস্তুটা নিচ থেকে যতটুকু উচ্চতায় উঠেছে, তাহলে এক্স এই জন্য হচ্ছে কতটুকু উচ্চতায় ধরেছি এক্স উচ্চতায়, তাহলে 2gx। এরপরে এখানে ক্যালকুলেশন করলে হচ্ছে 19.04, 96.04, আর এদিকে হচ্ছে মাইনাস 2gx। এখন এখান থেকে হচ্ছে টি সমান হাফ এম ভি স্কোয়ার বা হাফ এম ভি স্কোয়ারের পরিবর্তে এই মানটা লেখা যায়, সমান হচ্ছে এই যে এই টুটাকে যদি হচ্ছে যে আমরা ভেতরে পাঠাই দিই, তাহলে হচ্ছে যে আমাদের কাটাকাটি হয়ে গেল হচ্ছে 48.02 মাইনাস হচ্ছে এই যে এখানে 2 আর 2 কাটাকাটি চলে গেছে gx। তাহলে এখন ভি সমান হচ্ছে 1/7 টি, তো ভি এর পরিবর্তে হচ্ছে mgx 1/7 m, আর এখানে কত হবে এই যে এখানে যে মানটা পেয়েছি 48.02 ইন্টু gx, 7টাকে এইদিকে গুণ করে দাও, এম এম কাটাকাটি চলে যাক, তাহলে 7gx সমান হচ্ছে 48.02 মাইনাস হচ্ছে gx। তাহলে এই gxটা এই পাশে আসলে প্লাস হয়ে যাবে, তাহলে 8gx সমান হচ্ছে 48.02, তাহলে x সমান হচ্ছে এটা দ্বারা ডিভাইড করে দিলে আমরা উচ্চতাটা পেয়ে যাচ্ছি। এখন এইটাকে ধরো হচ্ছে আমি যদি বোর্ডে করে দিই, ধরো বস্তুটাকে এখান থেকে নিক্ষেপ করা হয়েছে, আমরা ধরে নিলাম এই যে এক্স উচ্চতায়, এই এক্স উচ্চতায় হবে বিভব শক্তি গতিশক্তির এক সপ্তমাংশ, তাহলে বিভব শক্তি হচ্ছে ভি 1/7, গতিশক্তি হচ্ছে ইকে। বিভব শক্তির পরিবর্তে হচ্ছে mgh1 1/7, গতিশক্তির পরিবর্তে হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, বা mg h1 সমান হচ্ছে 1/7 into half into m, v square পরিবর্তে লেখা যাবে হচ্ছে u square minus 2gh, এক্ষেত্রে h2। বা আমরা এখান থেকে ধরো একটু কাটাকাটি করে ফেললাম, তোমার এম এম হয়ে গেল। তারপরে এখান থেকে হচ্ছে ধরো আরেকটু যাই, h1 বিভব শক্তির ক্ষেত্রে h কি? ভূমি থেকে উচ্চতা, বস্তুটা ভূমি থেকে কত উচ্চতায়? x উচ্চতায়, তাহলে h1 এর পরিবর্তে x, এখানে 1/7 into half u square মানে হচ্ছে যেই বেগে নিক্ষেপ করা হয়েছে মাইনাস 2gh2, h2টা কি? অতিক্রান্ত পথ, গতিশক্তির ক্ষেত্রে h হচ্ছে অতিক্রান্ত পথ, বস্তুটাকে এখান থেকে নিক্ষেপ করা হয়েছে এই পর্যন্ত আসছে, তাহলে অতিক্রান্ত পথ কত? x। এখন এখানে 7 দুগুণে 14, এটাকে এই পাশে গুণ করে দাও, 14 gx সমান হচ্ছে u square minus 2gx, এটা এই পাশে চলে আসলে কি হবে? 16 gx সমান হচ্ছে u square. তাহলে x সমান কি হবে তোমার এই ক্ষেত্রে যে u square divided 16 g, g মানে হচ্ছে 9.8, তো u square হচ্ছে 9.8 স্কোয়ার ডিভাইডেড হচ্ছে 16 ইন্টু 9.8। জাস্ট এখানে আমরা মানগুলো বসিয়ে দিলাম। এই যে এখান থেকে হচ্ছে 2gx টা এই পাশে চলে আসলো, তাহলে 14 আর 2 কত? 16, 16 gx সমান হচ্ছে u square, x সমান কি হবে? তাহলে u square by 16 g, 16 into 9.8, তাহলে u square মানে যে বেগে নিক্ষেপ করা হয়েছে সেটা হচ্ছে 9.8 স্কোয়ার, 16 ইন্টু হচ্ছে 9.8, ক্যালকুলেশন করলে আমরা রেজাল্টটা পেয়ে যাব। তাহলে আমরা এইভাবেও সমাধান করতে পারি, ভূমি থেকে কত উচ্চতায় বস্তুটির বিভব শক্তি গতিশক্তির 1/7 হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি তারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করবে, কারণ এই প্রশ্নগুলো আমরা ইজি ফিজিক্স থেকেই সমাধান করে দেখাচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।